হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, তুমি খেয়াল করবা তোমার হাতে যেন একটা চিরুনি, দুই পায়ের মাথা বুড়া আঙ্গুলের মাথার উপরে চিরুনিটা রাখছো, রাখিয়া যত সেরেক, যত কুফুর, যত বেদাত, যত নেফাক, যত ফিস্ক, যত কবিরা গুনাহ, যত সগিরা গুনাহ, যত রোগ ব্যাধি, বুড়া মানুষ অনেক রোগ ব্যাধি তো আছে এর মধ্যে, তো এই লয়ে যাইবা, তা টান দেন না, লা ভালো করে টান দিয়েন যেন কোনো ছুটটা না যায়, একবারে না হইলে আরেকবার, আরেকবারে না হইলে আরেকবার, আবার টান দেন, লা। এবার যা ময়লা হাতের মধ্যে উঠছে মাথার উপরে লয়ে গেছেন, এগুলো পেছনে ফেলে দেন, ইলাহা, দেখছেন পিছনে ফেলে দিলেন। এবার কলবের মধ্যে নূর ঢুকান, ইল্লাল্লাহ। এটা হলো ফিজিক্যাল তওবা। কারণ এটা কি? ফিজিক্যাল তওবা। চোখ বন্ধ থাকবে, দিল খোলা থাকবে। এটা আরেকদিন বয়ান করবো, আজকে আমি নামাজের কথা কইতেছিলাম আর কি, যে ভিতরটাকে পরিষ্কার করণের জন্য ভিতরটা কি প্রথম 3 দিন পর্যন্ত হাত ঘুরান লাগে। মুরব্বী কন্যা কয়দিন? 3 দিন পর্যন্ত হাত ঘুরান লাগে। এরপরে আর হাত ঘুরাইতে হবে না। এরপরে আপনি সাইকেল চালাইতে আসেন আর লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করতে আসেন, হাত ঘুরানোর দরকার নাই। আপনি দেখবেন আপনার ভিতরের মানুষটা হাত ঘুরাইয়া ঘুরাইয়া যত নাপাক আছে সবগুলো খুঁজা খুঁজা লইতে আসে, মাথার উপরে উঠাইতে আসে, পিছনে ফেলে দিতে আসে, কলবের মধ্যে নূর ঢুকাইতে আসে। শিরক ইসিয়ান ও দলালত সে বাঁচা কর এ করিম, শিরক ইসিয়ান ও দলালত से बचा कर ऐ करीम, कर हिदायत मुझको अब राह सिराते मुस्तकीम, पाक कर जुल्मात इसियां से इलाही दिल मेरा, कर मुनव्वर नूर इरफान से इलाही दिल मेरा, खोल दे राह तरीक़त, खोल दे राह तरीक़त कल्ब पर या हक मेरे, कर तजल्ली हकीकत कल्ब पर या हक मेरे, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।